Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আমরা কম বেশি সকলেই চাই যে আমাদের স্কিনে একটা সুন্দর গ্লো আসুক, স্কিন ব্রাইট লাগুক, অনেক বেশি ফর্সা লাগুক। তো যার যেরকম স্কিন টোন সেই অনুযায়ী যাতে স্কিনটা আরও বেশি ব্রাইট লাগে, স্কিনে একটা গ্লো আসে, ন্যাচারালি স্কিন গ্লো করবে, ব্রাইট লাগবে। তো তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক হেল্প হবে। তো আজকের এই ফেসিয়ালটা করার জন্য লাগবে হচ্ছে টমেটো। তো আমি এখানে যে একটা টমেটো অর্ধেক করে কেটে নিয়েছি, আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে চিনি, আর তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কয়েক ফোঁটা নারকেল তেল। এই যে আমি এখানে নারকেল তেলে ব্যবহার করছি, তোমরা যে কোনো ব্র্যান্ডের নারকেল তেল ব্যবহার করতে পারো। আর এই নারকেল তেল আর চিনি কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। আর তারপর রয়েছে টমেটো, মুখের দাগ ছোপ থাকলে, ট্যান থাকলে, পিগমেন্টেশন থাকলে সমস্ত কিছু কিন্তু একদম উধাও করে দেবে। স্কিন ডাল স্কিন যাদের রয়েছে তো তাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ ভালো। যে আমার স্কিনটা দেখো কীরকম লাগছে, একদম কোনো মানে এখন কোনো কি গ্লো লাগছে না স্কিনটা। তো তার জন্য আজকে কিন্তু আমি এটা টমেটো ফেসিয়ালটা করব। আর এটা তোমরা দিনের যে কোনো সময় করতে পারো, রাতে করলেই সবথেকে বেশি ভালো হয়। আর এটা ব্যবহার করার পর কিন্তু 24 ঘন্টা কোনো রকম ফেস ওয়াশ বা সাবান ইউজ করবে না। তো প্রথমে এই টমেটোটা নিয়ে কিন্তু ভালো করে পুরো মুখে কিন্তু ম্যাসাজ করে নিতে হবে। এখানে কিন্তু চিনি কিন্তু মুখে দারুণ স্ক্রাবিংয়ের কাজ করে, মুখে যে ময়লা থাকে সেটা কিন্তু বের করে দিতে সাহায্য করে। আর নারকেল তেলের তো কোনো তুলনাই নেই, নারকেল তেল কিন্তু ত্বককে মসৃণ করে, বলিরেখা দূর করে, দাগছোপ ঠিক করে। কিন্তু যাদের প্রচণ্ড অয়েলি স্কিন বা ব্রণযুক্ত স্কিন তাদের নারকেল তেলটা স্কিপ করা দরকার। তো এই যে টমেটোটা দিয়ে কিন্তু ভালো করে ম্যাসাজ করে নিতে হবে, পুরো টমেটোর রসটা মুখে যাতে লাগে, তো সেইভাবে কিন্তু হালকা হাতে পুরো মুখে ম্যাসাজ করে নেব। আর আমার এই ভিডিওগুলো বিশেষ করে তাদের জন্য যারা হোম মেকার, বাড়ির কাজকর্ম সামলে, বাচ্চা সামলে সবসময় পার্লারে যাওয়ার সময় হয়ে ওঠে না। তো স্কিনের যত্ন তো অবশ্যই নেওয়া উচিত। তো বাড়িতে থাকা কয়েকটা জিনিস দিয়ে সহজেই একটু টাইম বের করলে সুন্দরভাবে স্কিন কেয়ার কিন্তু করা যায়। আর এই যে দেখতেই পাচ্ছেন টমেটোর রসটা কিন্তু পুরো মুখে আমি ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। আর দেখো ম্যাসাজ করতে করতে স্কিনটা কত বেশি ব্রাইট লাগছে আর কত বেশি গ্লো করছে। ভিডিওটা যখন স্টার্ট করেছিলাম তখন আমার স্কিনটা কিন্তু একটু ডাল লাগছিল আর এতটা গ্লো ছিল না। আর এখন দেখো ম্যাসাজ করতে করতে কি সুন্দর স্কিনটা গ্লো করছে। আর এরপর কিন্তু আমি হালকা হাতে একটু ম্যাসাজ করে নেব আর 2-3 মিনিট মতন।
আর এই যে ভালো করে কিন্তু মুখটা ম্যাসাজ করা হয়ে গেছে। এরপর একটা টিস্যুর সাহায্যে মুখটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই দেখতেই পাচ্ছ স্কিনটা কত বেশি ব্রাইট লাগছে, গ্লো করছে। এরপর চলো ফেস প্যাকটা তৈরি করে নিই। আর ফেস প্যাকটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি চালের গুঁড়ো। আর এই ফেসিয়ালটা কিন্তু বাড়িতে থাকা সব উপকরণ দিয়েই কিন্তু হয়ে যায়, আমাদের সবসময় এগুলো বাড়িতে থাকে। আর তারপর নিয়ে নিলাম সামান্য পরিমাণে রান্নার হলুদ। তো এরপর দুটোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এরপর নিলাম ছোটো চামচের 1 চামচ পরিমাণ বেসন আর দিচ্ছি কাঁচা দুধ। এরপর সব কিছু কিন্তু ভালো করে মিক্স করে নেব। আর লাস্ট এর মধ্যে লাগবে হচ্ছে টমেটোর রস। অল্প পরিমাণে এখানে টমেটোর রস নিয়েছি। আর তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই আমাদের টমেটো ফেস প্যাক কিন্তু একদম তৈরি হয়ে গেছে। স্কিন ব্রাইটনিং ফেস প্যাক এটা বলতে পারো। তো বিয়েবাড়ি যাওয়ার থাকলে কিন্তু এটা আগের দিন করে নিতে পারো। মুখে কিন্তু দারুণ জেল্লা আসবে, স্কিনে দারুণ গ্লো করবে, ব্রাইট লাগবে। আর এই যে সব কিছু ভালো করে মিক্স করে ব্যাস তৈরি করে নিয়েছি। আর এরপর এটা স্কিনে অ্যাপ্লাই করব। আর প্রথম স্টেপটা করার পরেই কিন্তু স্কিনটা অনেক বেশি ব্রাইট হয়ে গেছে। এরপর এই ফেস প্যাকটা লাগিয়ে নিচ্ছি। আর এটা সারা মুখে লাগিয়ে নিয়ে 10 মিনিট মতন অপেক্ষা করতে হবে। তো আমি একটু মোটা করে পুরো মুখে লাগিয়ে নিচ্ছি। আর এটা দিয়ে কিন্তু কোনো রকম ম্যাসাজ কিছু করতে হবে না, শুধু মুখে অ্যাপ্লাই করে নিয়ে তারপর ওয়াশ করে নিলেই হবে। আর এই যে 10 মিনিট পর দেখতেই পাচ্ছ স্কিনটা কিন্তু একটু ড্রাই হয়ে এসছে। এরপর আমি এটা পুরো তুলে নিচ্ছি। দেখো স্কিনটা কত বেশি ব্রাইট লাগছে স্কিনটা। তো এইভাবে পুরোটা মুখে আগে তুলে নেব, তারপরে পরিষ্কার জল দিয়ে মুখটা ধুয়ে নেব। আর এই যে জল দিয়ে মুখটা ধোয়ার পর দেখো স্কিনটা আগের থেকে কিন্তু অনেক বেশি সফট হয়ে গেছে, ব্রাইট লাগছে, মানে ভীষণ ভালো লাগছে। তো এইভাবে কিন্তু তোমরা বাড়িতে এই ফেসিয়ালটা করে নিতে পারবে। আর তারপর জাস্ট ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নাও। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভ্লগে।